বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন দেখুন বানাবো লাউর পাতার ভর্তা। তাই এখানে আমার লাউর পাতা নেওয়া আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা লাউর পাতা, ছোট বড় মিশিয়ে। আর লাউর পাতার শিরগুলো ধরে টেনে টেনে সেগুলো পরিষ্কার করে তুলে ফেলে দেওয়া আছে। দিয়ে আমি ধুয়ে নিয়ে নিয়েছি যাতে অল্প সময়ের মধ্যে দেখানো হয়ে যায় আপনাদের। ধুয়ে নিয়ে ধোয়ার পর লাউ পাতাগুলো একটু হয়ে যায়, দেখুন ওপর থেকে ওই শিরগুলো তুলে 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 ফেলে দিয়েছি আমি প্রত্যেকটা লাউ পাতা দিয়ে একটু পাতা ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আর এবার আমি যেটা করতে হবে যেগুলো আগে সেগুলো করে নিই। কড়াইতে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু সরষের তেল দিয়েই করতে হবে বন্ধুরা। এই যে আমি কড়াইতে সরষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিছুটা শুকনো লঙ্কা ভাজি করে নেব। এতে ভর্তায় যে যেমন ঝাল ভালোবাসেন, যাদের পরিবারে যেমন ঝাল ভালোবাসেন তেমন দেবেন। আর যদি মনে করেন ভর্তায় অনেকে বাচ্চারাও খাবে, ঝাল ভালোবাসে না, তো আপনারা এই শুকনো লঙ্কা ভাজা করে তুলে রাখবেন। আপনারা যখন খাবেন তখন মেখে নিয়ে খেতে পারবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। এই আমি কিছুটা শুকনো লঙ্কা ভাজা করে তুলে নিয়েছি। এবারে আমি কিছুটা রসুন ভাজা করে নেব ভর্তার জন্য। এই রসুনগুলো ভাজা করে নিচ্ছি। কিছুটা রসুন আমি বেটে নেব লাউর পাতার সাথে, আর কিছুটা রসুন আমি মাখার সময় দেব, মাখানোর সময়। রসুনগুলো কিন্তু আমি সব ছাড়িয়ে নিয়েছি খোসা। আর রসুনগুলো একটু লাল লাল করে একটু ভাজি করে নিতে হবে, খুব লাল করা লাগবে না, তারপরে একটু ভাজি করে নিতে হবে রসুনগুলোকে। এই দেখুন আমার লাল হয়ে গেছে, রসুনগুলো সবই লাল লাল করে ভাজি করে নিয়েছি, বাদামি কালার হয়ে গেছে পুরো সব, সুন্দর করে ভাজি করে নিয়েছি। এবারে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে এই পেঁয়াজ থেকে হাফ আমি বাটার মধ্যে দিয়ে দেবো, আর হাফ আমি যখন মাখাবো সুন্দর করে সবগুলো দিয়ে তখন আমি হাফ নিয়ে নেব। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজি করে নিতে হবে। আর এই যে আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, এই ধনে পাতাগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভাজি করে নেব। এটা দিলে আরও ভালো লাগবে খেতে। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজি করে নেব। যারা ভর্তা একদম বানাতে পারেন না, ভর্তা খেতে এইদিকে ভালোবাসেন ভীষণ, তাদের জন্য কিন্তু এই রেসিপিগুলো অনেক ভালো। আর এখন তো লাউর পাতা, চাল কুমড়ো পাতা, বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া সব পাওয়া যাচ্ছে। তো এই পাতাগুলো কিন্তু দিয়ে কিন্তু ভর্তা বানালে খেতে অনেক ভালো লাগে। দেখুন আমার এটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ধনে পাতা দিয়ে। এটাও আমি নামিয়ে নিচ্ছি, তেলের সমেত নামিয়ে ঢেলে নেবো, কেন এই তেল দিয়ে আমি ওই ভর্তাটা মাখবো।
কাঁচা তেলের আবার গন্ধ সবাই সর্ষের তেল সহ্য করতে পারে না, সেই জন্য আমি ভাজা তেলের দিয়ে মাখবো। আপনারা কাঁচা তেল যারা ভালোবাসেন তারা অবশ্যই করে কাঁচা তেল দিয়ে মাখবেন। আর আমি কাঁচা তেল পছন্দ করি না, তার জন্য আমি তেল কিছুটা ভেজে ঢেলে নিয়েছি, ওই তেল দিয়ে মাখবো। আর এবারে কড়াইতে দেখুন পোষা করে নিয়েছি, নিয়ে এবারে শুকনো কড়াইতে আমি লাউর পাতাগুলো দিয়ে দেবো। একটু ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়েছি, সব পাতাগুলো একেবারে দিয়ে দেবো। এবারে যেটা করতে হবে, এটা সিদ্ধ করতে গেলে একটু সময় লাগবে, তার জন্য আপনারা হালকা একটু জল দিতে পারেন, আর না দিলেও হয়। এর উপরে একটু লবণ দেবেন, পরিমাণ মতন লবণ, কেন পাতাগুলো কিন্তু কমে আসবে অনেকখানি। পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পরে দেখবেন এটা বাপ যেটা ঢাকা দেওয়ার পরে যেটা ফুটে ওঠে, ফুটে উঠলে যেটা ধোঁয়া হয়ে যায়, সেই বাষ্পটার থেকে কিন্তু জল বেরোয়, সেইটা দিয়ে কিন্তু অনেকটা আপনার সিদ্ধ হয়ে যাবে। তো আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে গ্যাসের জোরটা কমিয়ে রাখলে তো বেশি ভালো হয়, আর যদি মনে করেন না তাড়াতাড়ি করতে চান তাহলে কিন্তু অল্প একটু জল দিয়ে নিতে পারেন। আবার কিন্তু আপনারা এইভাবে করে বলবেন না যে আমি ভুল কথা বলেছি, যে আপনাদের সিদ্ধ হয়নি। ওই জন্য বলছি যদি আপনারা মনে করেন যে না তাড়াতাড়ি করতে হবে, তাহলে কিন্তু এই দেখুন আমার কেমন হয়ে গেছে, দেখুন কমে কতটা হয়ে গেছে, সামান্য একটু জল জল আছে। তো আমি সময় নিয়ে করেছি, আর আপনারা যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অবশ্যই করে একটু জল দিয়ে দিতে পারেন। জলটাতে অল্প করে দেবেন, এবারে শুকিয়ে নিয়ে নেবেন, জলটা ফেলে দেবেন না। তো আমি এবার এইগুলোকে বেটে নেবো। ব্লেন্ডারও দিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে দেওয়ার চেয়ে বেটে নিলে বেশি ভালো হয়। তাই যদি মনে করেন ব্লেন্ডারে দেবেন তো কোনো সমস্যা নেই, ব্লেন্ডারে পাতাগুলো দিয়ে দেবেন। আর পাতাগুলো দেওয়ার পরে দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে। পাতাগুলো দেওয়ার পরে তারপরে পেঁয়াজ রসুন যেগুলো দেবেন হচ্ছে এখানে তা অর্ধেক অর্ধেক ওতে ভাগ করে দিয়ে দেবেন, আর অর্ধেক দিয়ে আবার মাখিয়ে নেবেন। দেখুন আমি লবণের সাথে দুটো আবার শুকনো লঙ্কা আর মেখে নিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছিলাম ভাজির মধ্যে, সেইগুলো দিয়ে কিন্তু আমি এগুলো বেটে নিয়েছি সুন্দর করে। এবারে আমি ভর্তাটা মাখাচ্ছি, ওই যে আমি যে ভাজা তেল ছিল সে ভাজা তেল দিয়ে মাখাচ্ছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি। অনেকটা সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর যারা কাঁচা তেল পছন্দ করেন তারা কিন্তু মাখার পরে একটু কাঁচা তেল দিয়ে আবার ছড়িয়ে দিতে পারেন, মাখতে মাখতে কাঁচা তেল দিতে পারেন, সরিষার তেল দিয়ে কিন্তু এই ভর্তাটা ছাড়া হয় না। তো আশা করি যাদের এই ভর্তাটা দেখে ভালো লাগছে, ভালো লেগেছে, তারা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কাগুলো দিয়েছি, যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এইগুলো খাওয়ার সময় কামড়ে কামড়ে খাবেন, তাদের এই ঝাল মেখে খেয়ে নেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হবো। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।